ঘূর্ণিঝড় মোখা সিডর, আয়লা, আমপান, বিজলীর চেয়েও অনেক অনেক শক্তিশালী হবে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের পরিচালক আজিজুর রহমান। তিনি আরও বলেন যে ঘূর্ণিঝড় মোখা আগামী রবিবার এবং সোমবার মধ্যবর্তী সময় দিয়ে বাংলাদেশের উপকূল অতিক্রম করতে পারে। এছাড়া তিনি আরও জানান যে যদি ঘূর্ণিঝড় মোখা দক্ষিণ এবং উত্তরের দিকে আরও অগ্রসর হয় তাহলে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল তথা বরিশাল এবং চট্টগ্রামের মাঝামাঝি জায়গা দিয়ে উপকূল অতিক্রম করতে পারে। অলরেডি তিনি জানিয়েছেন যে ঘূর্ণিঝড় মোখা অলরেডি সুপার cyclone হিসেবে সবার সামনে পরিগণিত হয়েছে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব যে সিডর, আয়লা, আমপানের চেয়েও অনেক গুণ শক্তিশালী হতে পারে ঘূর্ণিঝড় মোখা। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। সিডর, আয়লা, আমপানের চেয়েও শক্তিশালী হতে পারে ঘূর্ণিঝড় মোখা। ঘূর্ণিঝড় মোখা সিডর, আয়লা, আমপানের চেয়েও শক্তিশালী হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস। এদিকে এক বিজ্ঞপ্তিতে আবহাওয়া অফিস জানায়, সকাল ৬টা চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে ১২৯৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্রবন্দর থেকে ১২২০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্রবন্দর থেকে ১২৬৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্রবন্দর থেকে ১২২৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমেও অবস্থান করছিল ঘূর্ণিঝড়টি। এটি আরও ঘনীভূত হয়ে শুক্রবার ১২ মে সকাল পর্যন্ত উত্তর পশ্চিমে দিকে এবং পরবর্তীতে দিক পরিবর্তন করে ক্রমান্বয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। আবহাওয়া অফিস জানায় যে ঘূর্ণিঝড়ের কেন্দ্রে ৫৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ৬২ কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়ায় আকারে ৮৮ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড়ের কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর বিক্ষুব্ধ রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখানো হয়েছে। এছাড়া উত্তর, দক্ষিণ পূর্ব এবং গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা এবং ট্রলারকে উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সেই সাথে তাদের গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে। এছাড়া কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক পিএইচডি গবেষক মুস্তফা কামাল পলাশ জানান, ঘূর্ণিঝড় মোখার অগ্রভাগ ১৪ মে সকাল ৬টা থেকে দুপুর ১২টার মধ্যে চট্টগ্রাম উপকূল আঘাত হানার আশঙ্কা রয়েছে সবচেয়ে বেশি। ঘূর্ণিঝড় কেন্দ্রে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এবং পেছনের অংশে সন্ধ্যা থেকে পরদিন ১৫ মে ভোর পর্যন্ত উপকূল করতে পারে বলে এরকম তথ্য দিয়েছেন তিনি। তিনি আরও বলেন যে এই পর্যন্ত বাংলাদেশে যতগুলো ঘূর্ণিঝড় হয়েছে সবগুলোর চেয়ে বেশি শক্তি সঞ্চয় করেছেন ঘূর্ণিঝড় মোখা। তিনি আরও বললেন যে এখন পর্যন্ত যে রূপ আকার ধারণ করেছে সেটা যদি সরাসরি বাংলাদেশের উপর আঘাত হানে তাহলে বাংলাদেশে ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বাংলাদেশের সরকার এবং অন্যান্য যারা এইসব গবেষণা করছে তাদের রিকোয়েস্ট করেছেন যে তারা অবশ্যই অবশ্যই যারা বর্তমানে এখনও সাগরের মধ্যে রয়েছেন জেলে এবং যারা উপকূলবর্তী আছে তাদের নিরাপদ স্থানে যাওয়ার অনুরোধ করেছেন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে বাংলাদেশে এই পর্যন্ত যতগুলো ঘূর্ণিঝড় মোকাবেলা করেছে তার চেয়ে বেশি শক্তি সঞ্চয় করেছেন ঘূর্ণিঝড় মোখা। আবহাওয়া অধিদপ্তরের একটি তথ্য থেকে জানা গেছে যে ঘূর্ণিঝড় মোখা দুই ভাগে ভাগ হয়ে একটি অংশ কক্সবাজার দিয়ে বাংলাদেশে অতিক্রম করবে, সবচেয়ে শক্তিশালী অংশ মিয়ানমারের উপর দিয়ে অতিক্রম করবে। কক্সবাজার, বরগুনা, নোয়াখালী সহ উপকূলীয় এলাকায় ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে। 2007 সালের 15ই নভেম্বর দেশের দক্ষিণ উপকূলে আঘাত হানা ঘূর্ণিঝড় সিডর প্রায় 6000 মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল। যদিও রেড ক্রিসেন্টের হিসাব মতে প্রাণহানির সংখ্যা প্রায় 10,000। তো এখন যেরকম বোঝা যাচ্ছে যে সিডরের চেয়েও অনেক অনেক শক্তিশালী হবে ঘূর্ণিঝড় মোখা, তাহলে কত মানুষের প্রাণহানি হবে সেটাই এখন দেখার বিষয়। তাই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ বাংলাদেশ সহ আরও মায়ানমারে যত মানুষ আছে তাদেরকে তুমি জীবন রক্ষা করো এবং ঘূর্ণিঝড় মোখা থেকে আমাদেরকে রক্ষা করো। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।